মাশাআল্লাহ, খুবই সুন্দর শাহিওয়াল। হযরতপুর হাট থেকে ঈদ ভাঙা বাজার। আজ আপনার সাথে কথা বলে দেখি। মামা আপনার খুবই সুন্দর শাহিওয়াল মামা?
হ্যাঁ, শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল খুবই সুন্দর। মামা এটা দাম দর কেমন চাচ্ছেন?
300।
300 বেশি হয়ে যায় না?
3
কমায় বলেন যদি কাস্টমার আইসা পরে ইনশাল্লাহ।
250 হইলে নিতে পারবো।
বরাবর রাখো মামা, বরাবর আসো।
না না,
না না, বরাবর আসো মামা। তোমার রীতি তুমি দেখো, ইনস্টা বাজার তুমি দেখো, এইসব গরু কোরবানিতে কিনছি আমরা 1,30,000 টাকা, 40,000 টাকা নিয়ে। তো ওইখানে তুমি বেশি গেছো না
আমার কাছে আরো 5টা ছিল, চারটে বিক্রি হয়েছে আজকে।
আজকেই
না, কুরবানিতে বিক্রি গেছে, একটা ফেরত আসছে, এই একটা নিয়ে আসছে এখানে।
কোরবানি দিয়ে? আচ্ছা মা একটু কমায় বলো, একটু কমায় বলো। দেখো এই যে শার্ট খুবই সুন্দর শার্ট মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন বডি ফিটিং। কমায় বলো, একটু কমায় দাও, কমায় বলো।
নাই, 250, 250।
পুরা 250, আর একটু কম বলো।
কে নেবো আসতে বলো, তারপর কথা বলো।
তুমি বলো না, তুমি বলো।
240।
240, আর কমায় নাম্বার না।
না।
আপনারাই বলুন যে আসলে গরুটির দাম বেশি হয়ে যায় কিনা। আমার দেখার মতে বেশি হয়ে যায়। আপনারা বলুন গরুটি কেমন, কিন্তু গঠনটা খুবই সুন্দর মাশাআল্লাহ।